আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই যে আলোকদিয়ার চরে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য আলোকদিয়ার চরের মানুষের জীবনচিত্র। এই সামনে কিন্তু নদী বন্ধুরা, এই যে 1 মিনিট লাগবে হেঁটে যেতে। নামাজ পড়ছে এখানে। অনেক বাতাস বন্ধুরা, বিকেল টাইম এখন 5:30 বাজে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কি হাটের থেকে আসলেন নাকি?
হ্যাঁ ভাই।
পাঙ্গাস তো বিশাল বড় পাঙ্গাস আনছেন, আর কি মানিকগঞ্জের জাতীয় মাছ বলে এটা?
হ্যাঁ, আর প্রধান খাদ্য এইটাই।
প্রধান খাদ্য এটাই। হ্যাঁ? ভাই এখানে কিভাবে আছেন?
ভাই খুব অত্যাচার আছি ভাই আমরা। এই যে 2 বছর ধরে বাড়ি ভাঙছি, আবার এখন বাড়ি ভাঙা লাগবো।
জি। কে
এই নদীর কাছে এসে গেছে দেখছেন না?
নদী এসে পড়ছে বন্ধুরা, এই যে কিন্তু সামনে কিন্তু নদী, 1 মিনিট লাগবো না যাইতে হাইটে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাইটা দিদি। হ্যাঁ,
তো এখানে কতটুকু জায়গা নিছেন ভাই?
এই জায়গায় জায়গা নিয়েছিলাম হলো এক পা,
এক পা বলতে মানে কয় শতাংশ?
মানে হলো মানে 5 কাঠা।
5 কাঠা।
হ্যাঁ,
5 কাঠা হলো, যাই হোক 5 কাঠা। 5 কাঠা জায়গায় কত দিয়ে নিছেন ভাড়া?
ভাড়া হলো 15,000 টাকা।
কয় বছরের জন্য?
এই 10 বছর।
10 বছরের জন্য 15,000 টাকা না?
15,000 টাকা। হ্যাঁ,
ভাইয়ের কি কাজ করেন?
এই কৃষিকাজ করি ভাই।
কৃষিকাজ না?
হুম, খুব কষ্টে আছি দাদা আমরা।
তাই নদী ভাঙলে তো আসলে থাকে না কিছু।
হ্যাঁ, খুব কষ্টে।
ঘাম ধরতেছে ভাইয়ের, হাটের থেকে আসলো।
এটা কি খেলে নিয়েছেন ভাই?
এটা ইয়া ভাই, খেয়া কয়টার দিকে আসবে এখানে?
এই তো মোটামুটি এইটা শেষ করে দেবো।
শেষ খেয়া না?
হুম,
তো ভাই এখানে কি এই জায়গা কার কাছ থেকে নিছেন?
এই জায়গার মালিকের কাছটা
তাই জায়গার মালিক কি জায়গা কি ইয়া খাস নাকি আপনার অরিজিনাল?
না, অরিজিনাল রেকর্ডে কিনা, অরিজিনাল রেকর্ড কাগজপত্র।
আচ্ছা, তাহলে ইয়া এখানে কি জায়গা জমি বিক্রি হয় নাকি?
বিক্রি হবে কিনবো কিরা, নদী এলাকা।
হ্যাঁ, তারপরও যদি বিক্রি হয় কত করে হয়, কেমনে কি?
বিক্রি হলে মনে করেন 50-60 এক বিঘা।
এক বিঘা, তার মানে 2000 টাকার মতো পড়ে শতাংশ।
হ্যাঁ হ্যাঁ, শতাংশ। হ্যাঁ,
এক শতাংশ সাপকলা 2000 টাকা না?
2000 টাকা করে।
বন্ধুরা এখানে কিন্তু খুবই কম দাম জায়গার। ভাই চরের নাম কি যেন?
আলোকদের চর,
আলোকদিয়ার না? এটা থানা জেলা কোনটা?
থানা হইল শিবালয়, জেলা মানিকগঞ্জ, পোস্ট অফিস তেওতা।
কেউদা না?
এখানে পড়ালেখার সুযোগ সুবিধা কেমন?
ভালো ভালো, এটা সুযোগ। এই যে স্কুল, হ্যাঁ, এই পাশে স্কুল আছে, আবার হাই স্কুল আছে, মাদ্রাসা আছে,
পাশে স্কুল না? মাদ্রাসা আছে নি? মসজিদ মাদ্রাসা সবই আছে না?
সবই আছে। হ্যাঁ, এটা কি করবেন?
হাসপাতাল কোন দিকে ভাই? হাসপাতাল আছে নাকি?
হাসপাতাল আছে নাকি হাসান? হাসপাতাল আছে না? হাসপাতাল নাই।
অসুস্থ হলে কি করেন আপনারা?
অসুস্থ হলে নদীর উপর চলে যাই নৌকা নিয়ে।
তাই ইমার্জেন্সি রুগী হলে
ওই ইমার্জেন্সি রোগীগুলি যদি হাত হাতেলি হাসপাতালে পৌঁছাবো, না হলে মধ্যে শেষ।
তাই
কই কি আমরা খুব ই অবস্থায় আছি, সমস্যার ভিতরে আছি।
সমস্যার মধ্যে আছেন।
নদীর একটু বাইন্দে বের করেন, আপনার সরকারের আবেদন জানাইন।
জি ইনশাল্লাহ সরকার মহোদয়কে বলতেছে ভাই, তারা যেন এই বিষয়টা দেখে,
হ্যাঁ
যারা দায়িত্ব আছেন দেশের তাদেরকে বলছি, সামনে বেড়িবাঁধ হলে ভাইদের আসলে কষ্টটা একটু কম হতো, কারণ সামনে কিন্তু নদী খুবই কাছে,
হ্যাঁ, 15 সেকেন্ড, 15 সেকেন্ড 20 সেকেন্ড লাগে।
15-20 সেকেন্ড লাগবে হাইটা যেতে। তো ভাই তাহলে আসি। হ্যাঁ আচ্ছা ভাই এদিকে।
আচ্ছা আসেন, আপনার একটু সরকারের কাছে একটু আবেদন জানাইন, আগুন নদীর যেটা বাঁধতে দেয়।
জি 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 জি।
আর ভাই এই করেন না কেন, নেটে মেটে ছেড়েন না কেন?
এটা তাহলে কী হবে? এটা সাক্ষাৎকার দিতেছি আমরা,
না মহিলা মানুষ
তো ভাই ইয়া এখানে কি জায়গা তুমি বিক্রি করবো এরকম কেউ আছে নাকি?
না তো বিক্রি করে না, করে না।
বিক্রি করে না। এটা যদি আপনারা যদি কোনো কোম্পানি টোম্পানি যদি ই করেন, তাহলে জমি মনে মায় মাধ্যমে ধরলে পারেন, নিয়ে দিয়ে আসবো।
তাই বড় বড় ফ্যাক্টরি ম্যাক্টরি করলা?
হ্যাঁ হ্যাঁ, বড় ফ্যাক্টরি যদি করেন না, হে জমি মাতবাড়া কাছে করলে মাতবাড়া নিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ, তাহলে কি আপনি ব্যবস্থা করতে পারবেন যদি?
যদি আপনারা যদি আসেন, যদি বড় যদি কোম্পানি যদি করেন, হ্যাঁ, আঙ্গ এলাকার মাতবাড়ায় মনে করেন আপনাকে জমির ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ইয়া
এহলে আপনি যদি এনে যদি মেল ফ্যাক্টরি যদি করেন, তাহলে নদী আপনার শাসন করে দেবেন।
হুম জি অবশ্যই, এটা তো অবশ্যই করবো।
তাহলে তাহলে হে জমি দিয়ে দেবো মাতবাররা।
হ্যাঁ, তাহলে কি নাম্বার টাম্বার দেওয়া যাবে আপনার?
নাম্বার দেওয়া যাবো, নাম্বার হইলে মাতবার কোন নাম্বার নিয়ে আসবেন।
বলেন তাহলে। না, আপনার সাথে যোগাযোগ করলে ব্যবস্থা করে দিতে পারবেন না?
না হ্যাঁ রে,
আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় থাকি আমরা, বুঝছেন না?
আপনার দেখা গেছে আপনি বিক্রি করে দিলেন, আপনার লাভ থাকলো।
তাহলে আপনি মনে করেন যদি যদি আসেন না, বুঝছেন না, শনিবারে হয়তো বুধবারে আসেন, এই নুরজাল মাতব্বারে ধরে নিয়ে যে বাড়িটা কোন কি নুরজাল মাতব্বারে বাড়ি কোনটা, হে আমার মনে করেন মায়ের মাতবার গুছা মুছা আপনার জমি হ্যাঁ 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 নেওয়া যাবো।
হুম, তার মানে জায়গা নেওয়া যাবো।
যদি কোনো মেল ফ্যাক্টরি যদি করেন, তাহলে নদীরা শাসনকে দেবেন আপনারা, তাহলে মনে করেন হলো জমি জমি নিয়ে দিয়ে দেবো মাতবার আপনি করে।
হুম জি। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এই যে আলোকদিয়া চরের বাড়ি ঘরের দৃশ্য। সামনে কিন্তু বন্ধুরা এই যে নদী। আর এখানে একটা জিনিস দেখলাম, প্রতি বাড়ি ঘরেই কিন্তু ছোট ছোট আম গাছে আম ধরে আছে, একবারে ছোট ছোট গাছ, দেখতেই পাচ্ছেন। সুন্দর পরিবেশ।
কি রে এটা ভাই?
তোমরা খেলতেছো?
হ্যাঁ,
কি খেলো? মেশিন বানাইছো?
এই যে পিছলে পিছলে খেলতেছি।
পিছলা পিছলা খেলতেছো। তোমার নাম কি?
আমার মা আজিম।
তোমার নাম?
আজিম।
আজিম। তোমার নাম কি?
কাউসার।
কাউসার। মাশাআল্লাহ, সুন্দর নাম। বন্ধুরা, এই যে চরের বাড়ি ঘরগুলা কিন্তু আসলে অনেক সুন্দর।
আসলে তোমার বাড়ি করবো।
চরের বাড়ি ঘর সুন্দর না বলো তো? সুন্দর। হ্যাঁ, এই যে এখানে কিন্তু সুন্দর বাড়ি ঘর দেখতেই পাচ্ছেন।
হয়ে গেছে, তোমার পানি মানি নাই।
এখানে যে বাড়ির ঘর ছিল আগে, এখানে ঘরটা ভেঙে ফেলছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কি পরীক্ষা করেন?
কাকা, ভালো আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে।
কাকা এখানে কতদিন যাবত আছেন?
এই তো 3-4 বছর আছে রে।
3-4 বছর। হ্যাঁ, কিভাবে নিছেন জায়গা?
হ্যাঁ, এগুলো এগুলো আমরা কটে ছিলেন না কটে 13 বছর কার জন্য নিছি,
জি, কটে? 13 বছরের জন্য কত টাকা দিতে হয় ভাড়া?
12,000 নিছি।
12,000। 13 বছরে 12,000, মানে বছরে 1,000 টাকার কম আর কি।
হ্যাঁ, তারা ওই যে আবার ভাঙিয়ে গেলি তার টাকা ফেরত দিব না, টাকা মাস।
হ্যাঁ, টাকা তো মায়ের, তার মানে ভাড়া দিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কাকার ছেলে মেয়ে কয়জন?
তারা আমার তিনজন।
জি, 3 জন। পানি তো একবারে সুন্দর পানি দেখা যাইতেছে বন্ধুরা, একবারে ঠান্ডা পানি, খাইলে কিন্তু বুঝবেন মজা।
হ্যাঁ
কাকার আম গাছটাই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একবারে হাতের নাগালে, চাইলেই আপনি খেতে পারেন। একটা জিনিস দেখলাম এখানে সব বাড়িতে কিন্তু আম গাছ আছে, একবারে সুন্দর আম ধরে আছে ছোট ছোট গাছে, বড় বড় আম। দিনের বেলা যেমন গরম, বিকেল টাইমে কিন্তু বন্ধুরা এখানে অনেক বাতাস দেখতেই পাচ্ছেন, গাছের পাতাগুলো লড়ছে। এখানকার ঘর কই কাকা? এখানে ঘর ছিল না, ভাঙছেন কেন?
আসছিল, ভাঙিয়ে হালাইছে, ওপার গেছে।
ও, কার ঘর ছিল? আপনারই নাকি?
এই যে এই যে।
আপনার বাড়ি কোনটা? ও, তার মানে পানি নিতে আসছেন। ও, কাকা কয় ভাঙ্গা দিছে পর্যন্ত আপনার?
আমরা 4 ভাঙা দিছি, এই দেড়লে 5 ভাঙা হবো।
4 ভাঙ্গা, এটা হলে 5 ভাঙ্গা হবো। তার মানে ভাঙ্গার একটা গোনায় ধরে রাখছেন।
হ্যাঁ
ভাঙ্গা দেখতে দেখতে জীবন শেষ। হ্যাঁ,
হ্যাঁ, মানুষ কী করবো না, আমাকে ভাঙা লাগবো,
জীবনটাই গেল আসলে ভাঙতে ভাঙতে, হ্যাঁ?
জীবনটাই শেষ,
কষ্টের জীবন।
কষ্ট জীবনই তো।
যাক, আপনার জন্য দোয়া রইল, আল্লাহ যেন আর না ভাঙ্গে।
কি এরা কি কি পরীক্ষা কাকা?
কাকা তাহলে ভালো থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
যমুনা নদীর পার ঘেঁষে যাচ্ছি আমি। এটা কিন্তু যমুনা নদী বন্ধুরা, যমুনা পদ্মা মিক্স। ওই সামনেই পদ্মা, এই দিক হচ্ছে যমুনা, দুইটার মোহনা আর কি। এখানে সামনে হচ্ছে আরিচা, এদিকে হচ্ছে জাফরগঞ্জ। এখানে কিন্তু বন্ধুরা গরু ছাগল লালন পালন করা খুবই সহজ। দেখতে পাচ্ছেন গরু ছাগলের অভাব নেই এখানে। অবস্থা ভয়াবহ বন্ধুরা, এখান থেকে পড়লে সোজা নিচে, অনেক খাড়া কিন্তু এখানে, নদী ভেঙে অনেক খাড়া হয়ে গেছে ঢাল। আমি কিন্তু বন্ধুরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তো সামনেই নাকি খেয়াঘাট আছে। আমার বাড়ি কিন্তু এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন, একবার ওই টাওয়ার শেষ মাথায় আর কি। এটা 4 নম্বর টাওয়ার মনে হচ্ছে। আমার বাড়ি হচ্ছে এরকম, মানে 1 নম্বর টাওয়ার আর কি। এটা 4 নম্বর টাওয়ার, সরি এটা হচ্ছে 4 নম্বর। আমার বাড়ি হচ্ছে 11 নম্বর টাওয়ারে। 11টা টাওয়ার আছে এখানে। 11 নম্বর টাওয়ারের মাথায় আর কি আমার বাড়ি। এদিকে হচ্ছে 1 নম্বর, 1 নম্বর টাওয়ারের দিকে, আর 11টা টাওয়ার সব মিলিয়ে, তাই 11 নম্বর টাওয়ারের মাথায় হচ্ছে আমার বাড়ি। এখানে একটা সুন্দর একটা গাছ বন্ধুরা, বড়ই গাছ মনে হচ্ছে।
গাছটা কিন্তু অনেক সুন্দর, সামনে কিন্তু নদী। গাছটা আসলে অনেক সুন্দর। এখানে গরু ছাগল বাঁধা থাকে সম্ভবত, এই যে গরু ছাগলের বিষটা দেখা যাচ্ছে এখানে। সারা এলাকার ভিতরে একটু ছায়া পেলাম, আমি দাঁড়ানোর চেষ্টা করছি কিন্তু পারি নাই রোদের কারণে। এ হচ্ছে আমি বন্ধুরা, গাছের নিচে একটু ছায়ার নিচে আসলাম। ছায়া খুঁজতে খুঁজতে এখানে পেয়ে গেছি আর কি। কোথাও কোনো ছায়া নেই, এই জায়গাটাই পেলাম খুঁজে। এখানে কোথাও কোনো ছায়া নেই, চারিদিকে শুধু মরুভূমির মতো। এখানেই পেলাম একটু ছায়া, তাই একটু দাঁড়ালাম আর কি, আপনাদেরকেও দেখালাম। এত গরমে বন্ধুরা আমি ক্লান্ত।